জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফল কবে, যা বলছে কর্তৃপক্ষ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফলাফল ঈদুল আজহার ছুটি শেষে প্রকাশ করা হবে। ইতিমধ্যে ছুটি শুরু হয়ে যাওয়ায় এবং পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি হওয়ায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। গত শনিবার বেলা এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত দেশের চৌষট্টি জেলা শহরের আটশো উনআশিটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে অংশ নিতে আবেদন করেছিলেন সাড়ে পাঁচ লাখেরও বেশি শিক্ষার্থী। জানা গেছে, দুই হাজার চোদ্দ পনেরো শিক্ষাবর্ষ পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী ভর্তি করানো হতো। দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষে প্রথমবারের মতো এসএসসি ও এইচএসসি জিপিএর ভিত্তিতে অধিভুক্ত কলেজগুলোতে শিক্ষার্থীরা ভর্তি শুরু হয়। আট বছর পরে তাতে ফের পরিবর্তন আনা হলো। সুতরাং আমরা এই ডেইলি ক্যাম্পাসের রিপোর্ট থেকে এটি বুঝতে পারতেছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফলাফল ঈদের পরে প্রকাশিত হবে। খুব সম্ভবত আঠেরো থেকে বিশ তারিখের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফলাফল প্রকাশ করার সম্ভাবনা রয়েছে।